হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দাদা কোথায় গেছে? বামনডাঙ্গা থেকে আমরা চলেছি এবার viral siddik দাদা দেখা করার উদ্দেশ্যে। ওই নিচ্ছে রহমতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কত সুন্দর একটা বট গাছ। আমি বসে আছি ইফতি দাদার গাড়িতে, বাইকার, তাই তো? হ্যাঁ। Gaibandha বাইকার্সের সদস্যরা siddik দাদার বাড়ি খোঁজার জন্য তৎপর। siddik দাদার গ্রামের রাস্তা দিয়ে ঘুরছি, সামনেই হয়তো তার বাড়ি। নাই দোকান কোথায়? ও আচ্ছা আচ্ছা, চলো।
আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ, কি বাড়িতে নেই?
এটা siddik ভাইয়ের বাড়ি, এই siddik ভাইয়ের ওয়াইফ আছে, পরিচয় হন।
ও আচ্ছা আচ্ছা, নমস্কার, ভালো আছেন? কোথায় গেছে দাদা? দাদা কোথায় গেছে? হ্যাঁ,
সবাই ওকে দিয়ে কন্টেন্ট বানায় নাই, কিন্তু ওর জন্য কেউ কিছু করেনি,
এটা কোনো কথা?
কেউ কিছু করেনি।
তো আপনারা দেখতেছেন, আপনারা দেখতেছেন স্বচক্ষে যে siddik ভাইয়ের বাসার কি অবস্থা।
আশ্বাস দিয়ে যায়।
তো সবাই তাকে ইউজ করছে শুধু।
চলে আসি siddik দাদা যে দোকানে থাকে সেই দোকানে। আর চলো দেখা যাক কথা হয় কিনা। siddik দাদার কল দেওয়া হচ্ছে, ওর কলার টিউনটা।
হুম।
তার বাড়িতে গেছিলাম, তার বাড়ির অবস্থা দেখলাম, এবং এখানে আসলাম উনি যে দোকানে কাজ করে সেখানের অবস্থানও দেখলাম। কিন্তু যেটা মানে তার দরকার সেটা কিন্তু সে পায়নি, তাকে ইউজ করছে বিভিন্ন মানুষ। এই দোকানে ঢোকার পরেই দেখলাম একটা বিরাট বড় অ্যামাউন্টের দাবি করা হলো তার কাছ থেকে, মানে যেটা দাবি আসবে সেটা একরকম হওয়া উচিত ছিল, কিন্তু সে দাবি করার আগেই এই দোকানে যত লোক বসেছিলেন বেশিরভাগ মানে বিভিন্ন রকম কথা, কেউ পাঁচ হাজার, কেউ চার হাজার, কেউ দশ হাজার, কেউ হাজার টাকা এরকম বলছে। এবং জাস্ট কথা বলার সময় ভিডিও আমাদের এক দাদা করতে যাচ্ছিল, তাকে পাঁচ সাত মিনিট সেকেন্ডের ভিতরে দাঁড় করিয়ে দেওয়া হয়, বলে যে না তাহলে কিন্তু মোবাইল ভেঙে দেওয়া হবে। যাই হোক, সে একজন মানুষ, তাকে নিয়ে সবাই পয়সা কামাচ্ছে, সে তো কিছু পাচ্ছে না, সেই অর্থে গেলে তাকে কিছু দেওয়া অবশ্যই উচিত, এটা আমি মনে করি, আমার ব্যক্তিগত বা আমি যাদের সাথে এসেছি তারাও সেই কথাটা বলেছে। কিন্তু সেই পয়সাটা কি সে পায়? আদতেও পায়? যদি পায়, আপনাদের তার বাড়ির ফুটেজগুলো আমি দেখাবো, আপনি দেখলেই বুঝতে পারবেন। যদি সে পয়সা এত মানে প্রত্যেক দিন কম বেশি লোক আসে, যদি সে পয়সাগুলো পেয়ে থাকে তাহলে তার পারিবারিক অবস্থা এরকম কেন? সে কেন চায়ের দোকানে কাজ করবে? এই বিষয়গুলো আপনাদের কাছে রাখলাম। শুধুমাত্র সিন্ডিকেটের কারণে আমি দেখেছি তেল, নুন, আটা, চাল সব কিছুতে সিন্ডিকেট হয়, এখন siddik কে নিয়েও সিন্ডিকেট হচ্ছে। এটা দেখে সত্যি দুঃখজনক লাগলো। আর আমি ভিডিও করিনি, জাস্ট যখন ঢুকছিল তখন একটু করতে পেরেছিলাম ওইটুক, পরে যা সবাই বলা শুরু করলো আমি ভিডিও আর করতে পারিনি, করিনি। কারণ কি, যেটা দেখলাম আমার ভালো লাগেনি। আর ওর মানসিকতা তো অত, ওর ভেতরে তো অত বুদ্ধিবাদ্ধি নেই, কিন্তু যারা যারা বুদ্ধিওয়ালা লোক তারা ওখানে বসে কামিয়ে নিচ্ছে। তাকেও কিছু দেওয়ার সুযোগ করা হোক, কারণ শুধুমাত্র অন্য লোক কামালে তো হবে না, তাকেও কিছু দেওয়া হোক, এটাই আমি আশা করছি। যাই হোক, আমার তো আর শেষ ফটো তোলা হলো না, একসাথে যে একটা ফটো তুলবো সেই আশাটা পূর্ণ হলো না, কোনো ব্যাপার নেই। ভালো থাকুক siddik দাদা, আর ভালো থাকুক সবাই, এই কামনা করি। নমস্কার।